টাইগার কাঁকড়া বলা হয়। কাঁকড়া যদি ত্রুটি হয় আমি কিন্তু কাঁকড়া চেঞ্জ করে আবার ভালো কাঁকড়া দিই।
এখানে কাঁকড়া কিন্তু বড়, কোরাল মাছ আছে, 3-4 পদের কোরাল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা কুয়াকাটা চলে আসছি, আর কুয়াকাটার এখানে কিন্তু সি ফুড গুলো কিন্তু আজকে না ট্রাই করলেই নয়, যেহেতু কুয়াকাটা আসছি তো মেইনলি আমরা এখানে একটা কাউসার মামার ফ্রাইয়ের দোকানে চলে আসছি। এখানে যে কাউসার মামার কিন্তু অনেক নাম আছে, অনেকে কিন্তু কাউসার মামার ভিডিও করছে। তো কাউসার মামা কিন্তু এখানে আছে। এখানে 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 দেখো, এখানে কিন্তু একটা কাঁকড়া আছে। কাঁকড়া পাশাপাশি এখানে কিন্তু কোরাল মাছ আছে, 3-4 পদের কোরাল আছে, পাশাপাশি কিন্তু ওখানে তোমার টোনা ফিশ আছে। আর এই যে এখানে কিন্তু বড় বড় সাইজের কাঁকড়া আছে, কাঁকড়ার সাইজটা দেখাও। এখানে কাঁকড়া কিন্তু বড়, এটা মানে ডেট, এটা কিন্তু এখানে, এটা কিন্তু পাইছে না। এখানে কিন্তু কাউসার মামা কিন্তু এই মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা তুমি তো অনেক ভাইরাল পারসন, আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছায়
তো এখানে আজকে এই কাঁকড়াগুলো কেমন দাম, কেমন আজকে
এখন একটু দাম কমাইয়ে বিক্রি করি, কারণ অনেক বেচা কিনে অনেক বেশি করি, তো এই জন্য একটু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি।
ডিসকাউন্ট?
এটা 150 টাকা, আপনার দুইটার দাম 150 টাকা,
একশো তাহলে 75 টাকা পিস।
75 টাকা পিস।
ওকে ওকে। আর এখানে কোরালের দাম কিরকম?
কোরালটা আপনার সাদা কোরালগুলো হলো আপনার বারবিকিউ 900 টাকা কেজি, 900 টাকা কেজি। আপনার বড় ছোট যেটাই নেন আমার দোকানে। সর্বসাকুল্যে কথা হলো আমার দোকানে কিন্তু একদামে বিক্রি করি।
একদম।
এটা আমি যতগুলাই ভিডিও করছি প্রত্যেকটা কিন্তু আমার বলা আছে যে আমি কাউসার ভাই এক দামে বিক্রি করি, আপনিও হয়রানি না আমিও হয়রানি না, এই ডায়লগটা আমার দেওয়া আছে কিন্তু।
ও বাহ, এটা তো সুন্দর একটা লোক মামা।
আবার এই যে বড় সাইজের কাঁকড়া আছে, এটাকে টাইগার কাঁকড়া বলা হয়। এটা আপনার 300 টাকা, আপনার ফুল এই কাঁকড়াটার দাম হলো 300 টাকা, 5 থেকে 600 গ্রাম ওজন আছে।
ও তো অনেক,
আর এটার পরের যে সাইজটা আছে এগুলো 150 টাকা, যেটা ফ্রেশ কন্ডিশনের। আমার এখানে সিস্টেম আছে, হলো যে আপনার কাঁকড়া যদি ত্রুটি হয় আমি কিন্তু কাঁকড়া চেঞ্জ করে আবার ভালো কাঁকড়া দিই, কারণ আমার দোকানের এবং আমার নাম দুইটাই ঠিক রাখার জন্য এই ব্যবস্থাটা আমার দ্বারা সবসময় থাকে।
এটা কিন্তু ভালো জিনিস।
আর যদি কোনো কাস্টমারের অবজেকশন আসে যে ভাই আপনার মাছটা ভালো হয় নাই, আমি সাথে সাথে টাকাটা সাথে সাথে রিটার্ন দিয়ে দিই। কারণ
এই যে এটা, এই কোরালটার নাম কি?
এটা লালটা হচ্ছে রেড স্নাইপার বলে, রেড স্নাইপার বলে। এটা হলো আপনার 1000 টাকা কেজি বিক্রি করি আমি, 1000 টাকা কেজি বিক্রি করি।
1000 টাকা কেজি।
ওটা হলো বলে কই কোরাল, কই কোরাল এটার কেজি হলো আপনার 800 টাকা।
কই কোরাল? 800।
আর এই কোরাল মাছ কিন্তু কোনো কোনো সময় আপনার বড় কোরাল 1000 টাকা আপনার এই বেশি
ওকে ওকে ওকে।
কেজি বিক্রি করি, 1000 বা 1100 যদি বড় হয় এই জন্য।
এটা মামা সব কিন্তু তাজা না তোমার এখানে সব?
হ্যাঁ, আমি অবশ্যই তাজা মাছ বিক্রি করি, কারণ যেহেতু বেশি দামে বেশি আমি কিন্তু। এখানে একটা সংগঠন আছে, ফিশ ফ্রাই সংগঠন, অবশ্যই সেই সংগঠনের এখন বর্তমানে প্রধান আছি আমি।
এই যে এটা, এটা একটা মাপ দাও, এটা
এটা হবে একটু দেখতে হবে
এখানে একটু দেখাও।
1 কেজি 500 গ্রাম।
1 কেজি 500, এটা নিয়ে নি। ওকে, এটা দিয়ে দেন।
পার্সেন্ট ডিসকাউন্ট আপনার জন্যই। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের ওই 5%ই থাকবে ডিসকাউন্ট।
ও, কোন সময় লাগবে?
একটা মাছ অর্ডার দিলে এটা একটা আইডিয়া নেবেন সব দর্শকে, যেমন একটা মাছ অর্ডার দেওয়ার পরে 40 মিনিট হাতে না নিয়ে বারবিকিউর অর্ডার দিলে সেই মাছটা ভালো পরিপূর্ণ খাবার খাইতে পারবে।
হ্যাঁ, কিন্তু কাউসার মামার যেখানে বানানো হয় বারবিকিউ, এখানে দেখো, এখানে কিন্তু বারবিকিউ বানানো হইতেছে। এই যে অনেকটাই কিন্তু বানানো হয়ে গেছে। ওখানে কিন্তু তাদের এক স্পেশাল শেফ আছে এখানে। আর যা এখানে যে মশলাটা কাউসার মামার হাতেরই তৈরি মেনলি। এখানে কিন্তু একটা দুইটা তিন, হ্যাঁ দুইটা চুলা কিন্তু চলতে আছে বারবিকিউ তৈরি। ওখানে কিন্তু এটা দেখো, মানে দক্ষ কারিগর দিয়ে কিন্তু এখানে এই হইতেছে। এইটা দেখো, এটা কিন্তু সেই সুন্দর না? আমাদের মাছ কিন্তু কাটা শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের 40 মিনিট কিন্তু সময় দিচ্ছে। এখন 8:38 বাজে, 40 মিনিট কিন্তু সময় দিচ্ছে। তারপর পাশে আছে এখানে কিন্তু সি বিচ। আমার দোকান কিন্তু ওই সাইডে, আমরা কিন্তু একটা দোতলা এখানে সাইনের উপর আছি। 40 মিনিট ওয়েট করতে বলছে, দেখি কতক্ষণ আসলে দেয় আমাদের খাবারটা, ওয়েট করি। আমাদের কিন্তু এখানে যে কই কোরালের যে বারবিকিউ সেটা কিন্তু আইসে পড়ছে। এটা কিন্তু 1.5 কেজি প্রায়। এখানে কিন্তু আমার 40 মিনিট সময় লাগছে, বেশি লাগে নাই। এখানে কিন্তু পাশাপাশি লেবু দেওয়া আছে, সস আছে। এখানে তারা কিন্তু একটা স্পেশাল মশলা ইউজ করছে। দেখো মশলাটা এখানে দেখা যাইতেছে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভাজা হয়েছে। একটা বারবিকিউর দুইটা পার্ট করছে, দুইটা পার্ট করে কিন্তু দুই সাইডে রাখছে। মেনলি আবার খেয়ে দেখে আসলে কেমন লাগে। আমি আবার একটু লেবু দিইনি আসলে। ফার্স্ট অফ অল লেবুটা দিয়া এখান থেকে আমি ট্রাই করবো লেবুটা। ওকে, লেবুটা দিয়ে আমি আবার এখান থেকে ট্রাই করি। ক্লোজ হইও, ক্লোজ হইও, ঠিক আছে। ভাজাটা মেবি বেশি হয়েছে একটু, কাটা সাইড, সাইজটা কাটা। এসেটা নিয়ে দেখো, আমার মনে হচ্ছে যেটা একটু বারবিকিউ করছে, যেটা ভাজাটা হয়েছে বেশি। দেখো অনেক জায়গায় পুরো পুরো দেখা দেখাচ্ছে, এখানটা দেখো, এখানটা দেখো, এখানটা দেখো, মানে প্রচুর পরিমাণে বেশি ভাজা হয়ে গেছে। ওই যে হালকা সস ইউজ করি, মোটামুটি অতটা আহামরি অতটা না, যতটা নাম sea food sea food sea food অতটা আমার কাছে অতটা ভালো লাগতেছে না। তবে এখানে মানে অনেক মানুষে খাইতেছে, প্রচুর পরিমাণে মানুষ। এটা 40 মিনিট লাগছে তৈরি করতে, আমরা ওয়েট করছি অনেকক্ষণ। আপনারা যারা খাবেন অবশ্যই এখান থেকে হিউজ পরিমাণ দামাদামি করতে হবে, কারণ একটু দাম বেশি নেয়। কিন্তু কাউসার মামা সে এক দাম নেয়। আর আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের কিন্তু 5% ডিসকাউন্ট আছে। আর এখানে যে মামা যদি ভিডিওটা দেখে অবশ্যই মামাকে বলবো, মামা এখানে যে ফ্রাইটা আছে অবশ্যই একটু কম কম ভাজবা, কিন্তু বেশি ভাজা হয়ে গেলে খেতে কেমন জানি একটুখানি লাগে। আর অতটা না। যাই হোক গাইস, আজকে এই পর্যন্ত। আজকে দেখানোর চেষ্টা করলাম এই যে কুয়াকাটার যে সি ফুড আছে, কাউসার মামার সি ফুড আসলে কেমন লাগে। মোটামুটি কিন্তু টেস্ট ভালো। যদি লেবু দিয়ে নাও না তাহলে তোমার এখানে মাছের কিন্তু কোনো একটা গন্ধ, আসলে ওই মাছের গন্ধটা আসে না, অরিজিনাল মাছের মতোই লাগছে আমার কাছে। লেবু দিলে কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু তোমাদের আগে বলতে হবে যে মামা ভালো করে তৈরি করো এটা। যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা।